Welcome to my channel. আজ আপনাদের সাথে শেয়ার করব লাউ শাক দিয়ে পুঁটি মাছের অসাধারণ রেসিপি। প্রথমে আমি মাছগুলো পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি, একইভাবে শাকগুলো ধুয়ে নিলাম। প্যানে তেল দিলাম, তেল দিয়ে মরিচ এবং কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর মশলাগুলো দিয়ে দেব। প্রথমে রসুন বাটা দিলাম এক চামচ, জিরা বাটা দিলাম, এরপর হলুদ দিব এবং লবণ দিব। শাক রান্না সবসময় কাঁচামরিচ দিয়ে রান্না করার চেষ্টা করবেন, কারণ কাঁচামরিচ দিলে রান্নার সবজি ফ্লেভারটা খুব ভালো হয় এবং টেস্টও ভালো আসে। এরপর মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর
পর্যাপ্ত পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
আমি হচ্ছে এর সঙ্গে আলু এবং ডাঁটাটাও নিয়েছি। মাছগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে পানি দিয়ে দিব। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এরকম ভিডিও বানাবো কিনা আর আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। সবগুলো ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে আমি পানি দিয়ে পরিমাণ মতো পানি দিবেন, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। যখন পানিটা ফোটা শুরু করবে তখন আপনি সবজিগুলো দিয়ে দিবেন। এরপর আমি শাকগুলো দিয়ে দিলাম, যেগুলো আগে থেকে কেটে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। একটা কথা মনে রাখবেন, সবজি বিশেষ করে শাকগুলো যদি আপনি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে ঝুড়িতে রেখে পানি ঝরিয়ে নেন তাহলে খুব ভালো হয়, কারণ শাকের ভেতরে পানি থাকে। যদি আপনি পানিটা ঝরিয়ে নেন তাহলে এক্সট্রা যে পানিটা সেটা তরকারিতে আসবে না। আমার শাক রান্নাটা প্রায় হয়ে আসছে। এই তো রেডি হয়ে গেল পুঁটি মাছ লাউ শাকের তরকারি।